Fourteenth of October twenty twenty ফাইভে Statement of Changes to the Immigration Rule এটা পাবলিশড হয়েছে। এখানে সেখানে বেশ কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে। সেই পরিবর্তনগুলোর নিয়ে আমি এখন আলোচনা করব। তবে সেই পরিবর্তনগুলো বিভিন্ন সময়ে কিন্তু ইমপ্লিকেশন হবে, এখনও এগুলো ইমপ্লিকেশন শুরু হয়নি। প্রথম যেটা আছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, এটি মূলত ইমপ্লিকেশন হবে eighth of January two thousand twenty six থেকে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ যে requirement for skill worker, skill up এবং হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসা আছে, তাদের জন্য এটা ইনক্রিজ হবে from B one to B two. তার মানে স্কিল ওয়ার্কার যারা তাদের জন্যে এবং যারা হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসা এবং যাদের স্কিল আপ ভিসা তাদের জন্য কিন্তু এই আগামী এইট অফ জানুয়ারি থেকে টোয়েন্টি টোয়েন্টি সিক্স থেকে তাদের English language level B two হয়ে যাবে। এরপরে গ্র্যাজুয়েট ভিসা ব্যাপারে একটি পরিবর্তনের কথা ওই ফোরটিন্থ অফ অক্টোবর বলা হয়েছে। সেটাতে বলা হয়েছে গ্র্যাজুয়েট ভিসার যে ডিউরেশন আছে এটা রিডিউস হতে যাচ্ছে from two years to eighteen month. তার মানে এখন দুই বছর আছে, সেটা দেড় বছরে করা হবে ফর মন মোস্ট অ্যাপ্লিক্যান্ট এবং এটা বিগিনিং হবে from first of January two thousand twenty seven থেকে। আর আমরা জানি যে পিএইচডি যারা কমপ্লিট করে থাকে তারা কিন্তু এলিজিবল হয়ে থাকে সাধারণত থ্রি ইয়ার্সের জন্যে এই গ্র্যাজুয়েট ভিসা। তাদের ক্ষেত্রে কোনো পরিবর্তন হচ্ছে না, তারা থ্রি ইয়ার্সেই কিন্তু ভিসা পাবে, গ্র্যাজুয়েট ভিসা পাবে যারা পিএইচডি কমপ্লিট করবে। আর এই যে দেড় বছর হয়ে যাচ্ছে, এটা হচ্ছে যারা গ্র্যাজুয়েট এবং মাস্টার ডিগ্রি কমপ্লিট করবে তাদের জন্যে, এবং এটা কিন্তু টোয়েন্টি টোয়েন্টি সেভেনের ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু ইমপ্লিকেশন হবে। এরপরে স্টুডেন্ট মেনটেন্যান্সের উপরে একটা পরিবর্তনের কথা ফোরটিন্থ অফ অক্টোবর বলা হয়েছে। সেটা হচ্ছে যে লন্ডনের ভিতরে যদি কোনো ইউনিভার্সিটি কলেজ হয়ে থাকে সেই ক্ষেত্রে ওই স্টুডেন্টদের যে মেনটেন্যান্স আছে, ভিসা, স্টুডেন্ট ভিসার যে মেনটেন্যান্স আছে সেটা ইনক্রিজ হবে এবং সেটা হবে হচ্ছে one thousand five hundred twenty nine. আমরা জানি যে স্টুডেন্ট মেনটেন্যান্স কিন্তু নাইন মান্থের জন্য তাদেরকে ফান্ড দেখানো প্রয়োজন হয়, স্টুডেন্ট মেনটেন্যান্স যে ফান্ড সেটা। অতএব লন্ডনের ভিতরে হলে one thousand five hundred twenty nine per month times nine হবে এবং এটা ইমপ্লিকেশন শুরু হবে first of eleventh of November twenty twenty five থেকে। আর হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল যে ভিসা আছে এইটার এলিজিবিলিটির যে লিস্ট আছে সেটার এক্সপ্যান্ড করা হবে বলা হয়েছে। তবে এটার উপরে একটা ক্যাপ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে এইট থাউজেন্ডের বেশি অ্যানুয়ালি এই হাই পটেনশিয়াল ভিসা দেয়া হবে, ইন্ডিভিজুয়াল ভিসা দেয়া হবে না। আর ইমিগ্রেশন স্কিল চার্জ, এটাও পরিবর্তন আসতে যাচ্ছে এবং অ্যাপেন্ডিক্স এফএম সহ অন্যান্য কিছু ইমিগ্রেশন রুলসের উপরে কিছু পরিবর্তনের কথা বলা হচ্ছে। সেটা হচ্ছে যে সেখানে যে সুইটেবিলিটি যে ক্রাইটেরিয়া আছে সেটার ব্যাপারে কিছু পরিবর্তন আসবে। আর হচ্ছে সিজনাল ওয়ার্কার যে কনসার্নিং কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে এবং সেখানে একটা ক্যাপ সিস্টেম থাকবে যে তারা একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত কাজ করার পরে তাদেরকে আউটসাইড অফ the UK যেতে হবে এবং তারা ফিরে আসার পরে নতুন করে আবার তারা কাজ পাবে। ধন্যবাদ।